এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলকাতা সহ বিভিন্ন জেলা কেঁপে উঠল ভূমিকম্পে। আবারও জানিয়ে রাখি, ভূমিকম্পে কেঁপে উঠল বিভিন্ন জেলা। ঘড়ির কাঁটায় ঠিক সকাল 10টা বেজে 10 মিনিট, আর হঠাৎ করেই ভূমিকম্পের অনুভূত কলকাতা সহ দক্ষিণবঙ্গ জেলায় জেলায় ভূমিকম্প অনুভূতি হয়। আর এর জেরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কলকাতা সল্টলেকের সেক্টর 5-এ বিভিন্ন অফিসে কর্মীরা এসে উপস্থিত হয়েছিলেন। ভূমিকম্প অনুভূত হতেই অফিস ছেড়ে বেরিয়ে পড়ে রাস্তায়। সল্টলেকের আরও একটি সিনেমা হলের সামনের রাস্তায় মানুষজন ভিড় জমায়। জানা গিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। কুচবিহার, মালদা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, এমনকি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন অংশ ভূমিকম্প অনুভূত হয়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতেও ভূমিকম্প অনুভূত হয়। রাজ্যের বিভিন্ন জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে, আর এই নিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে তীব্র আলোড়ন। ঘড়ির কাঁটায় সকাল 10টা 10 মিনিট, আর তখনই কেঁপে ওঠে বিভিন্ন জেলা। Bureau report, MBS news.